মাত্র একশো টাকায় ঢাকার সবচেয়ে সুন্দর জায়গা মিলিটারি মিউজিয়ামে আপনারা কিভাবে ঘুরে দেখবেন একদমই এ টু জেড আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা চলে গিয়েছিলাম আগারগাঁওয়ে। এটা হচ্ছে গিয়ে মিলিটারি মিউজিয়াম। আপনি হচ্ছে গিয়ে সিএনজি এলাকায় বললে আপনাকে নিয়ে যাবে, বা হচ্ছে বাসে উঠলে বাসে করেও আপনারা যেতে পারবেন। বাসে হচ্ছে আপনাদের নামাই দিবে। এই যে দেখতেই পাচ্ছেন, প্রথমে আমরা এখানে প্রথমে চলে এসেছি, এসেই টিকিট কিনে নিলাম। একটা টিকিট হচ্ছে গিয়ে একশো টাকা করে। আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি কিন্তু মিউজিয়ামের ভিতরে থাকতে পারবেন, কোনো ধরনের চার্জ করবে না। আর যদি আপনার কোনো খাবার দাবারের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি ওখান থেকে খাবার দাবার কিনে খেতে পারবেন। আর এখানে কোনো পানি বা খাবার নিয়ে ঢোকা একদমই অ্যালাউ না। এজন্য এটা যেহেতু একটা দর্শনীয় স্থান, এজন্য এটা সবকিছু রেস্ট্রিক্টেড করে দেওয়া আছে। আপনি ওখান থেকে সব জিনিস কিনে খেতে পারবেন। এজন্য রুফটপ রেস্টুরেন্ট থেকে শুরু করে সবকিছু আপনারা পেয়ে যাবেন। আমরা প্রথমে ভিতরের দিকে ঢুকিনি, আমরা হচ্ছে গিয়ে বাইরের দিকে চারপাশ একটু দেখতেছিলাম যে চারপাশ কিন্তু অনেক বেশি ভাল লাগতেছিল। নিজের মতো করে একটু হাঁটাহাঁটি করলাম আর তাদের ঐতিহ্যবাহী নিদর্শনগুলো দেখতেছিলাম। আর এদিকে আস্তে আস্তে এটা হচ্ছে গিয়ে একদমই ব্যাক সাইড। ব্যাক সাইডে আসলাম। ব্যাক সাইডে এসেও হচ্ছে গিয়ে এই সাইডে আমরা হচ্ছে গিয়ে একটু ঘোরাফেরা করে আমরা এখন মেইনলি এন্ট্রি নিব। এন্ট্রি নেওয়ার জন্য আমরা প্রথমে আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি। আর এদিকে হচ্ছে গিয়ে সব সেনাবাহিনীরা কিভাবে যুদ্ধ করতেছে ওটার একটা নিদর্শন এখানে দেওয়া আছে। আমরা যেহেতু ফ্যামিলি সবাই মিলে গিয়েছি এজন্য আমাদের কাছে মানে অন্যরকম মজা লেগেছে। আপনারা যদি চান তাহলে আপনারা ফ্যামিলি সবাই মিলে মিলিটারি মিউজিয়ামে যেতে পারেন। একদমই সস্তার মধ্যে ঢাকায় আপনারা কিন্তু একদম সারাদিন এনজয় করার মতো। আমি বলবো যে আপনারা হচ্ছে গিয়ে একটু টাইম নিয়ে যাবেন। আমরা যেহেতু বিকেলবেলা গিয়েছি তো আমরা টাইমটা তেমন করে পাইনি, আমরা দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় পেয়েছি। আপনি যদি তিন থেকে চার ঘন্টা হাতে নিয়ে যান তাহলে আপনি সবকিছু ঘুরে ঘুরে দেখে একদম শেষ করতে পারবেন। আমি আগেও একবার গিয়েছি, কিন্তু আমি এত নিদর্শন বা এত দেখার জায়গা তো আমি সবকিছু হচ্ছে গিয়ে দেখে শেষ করতে পারিনি। এখানে হচ্ছে গিয়ে চ্যাট দেওয়া আছে যে সেনাবাহিনীদের গ্যালারি, নৌবাহিনীদের গ্যালারি, বিমান বাহিনীদের গ্যালারি, জাতিসংঘ মিশন থেকে যে গ্যালারিগুলো আছে সবগুলো হচ্ছে গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। এখন আমরা আছি হচ্ছে গিয়ে প্রথমে ঢোকার পর এন্ট্রি, তার নিচেও কিন্তু আরো দুই তলা আছে। ওগুলা হচ্ছে গিয়ে বিমান বাহিনী আর হচ্ছে গিয়ে নৌবাহিনীদের, ওইগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এখানে দেখতেই পাচ্ছেন সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে
সাজানো। আপনি কিন্তু সব নিদর্শন একটু টাইমলি পড়ে কামান থেকে শুরু করে এখানে সব ধরনের সরঞ্জাম দেওয়া আছে। এত সরঞ্জামের দাম নাম যেহেতু মনেও থাকে না, এজন্য আমি বলবো যে আপনারা সব কিছু একটু একটু করে পড়বেন। বাংলাদেশের অতীত কাহিনী, বর্তমান কাহিনী সব কিছু এখানে হচ্ছে গিয়ে দেওয়া আছে। যে যারা হচ্ছে গিয়ে একটু সময় নিয়ে আসবেন, যাদের জানার অনেক ইন্টারেস্ট, তারা কিন্তু সব জিনিস পড়ে দেখতেই পারেন।
এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার কাজিন এখানে একটু ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কাহিনী, স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার প্রেক্ষাপট সব কিছু কিন্তু আপনারা হচ্ছে গিয়ে জানতে পারবেন এবং দেখতে পারবেন। আর আপনার ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে তাদের সাথে অতীতের ঘটনা বা স্বাধীনতার ঘটনা, স্বাধীনতার আগের ঘটনা সম্পর্কে এই ফ্লোরে কিন্তু সব কিছু জানতে পারবে। আর হচ্ছে গিয়ে মুক্তিযোদ্ধারা কোন কোন রাইফেল দিয়ে কোন কোন বন্দুক দিয়ে গুলি করতো সব কিছুই হচ্ছে গিয়ে এখানে দেওয়া আছে। আর এখানে আমি আর আমার কাজিন মিলে একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে গিয়ে মেইনলি মাঝখানের জায়গাটা, এখানে দেখতে পাচ্ছেন এই জিনিসে একটা বঙ্গবন্ধুর ছবি দেওয়া আছে, একটা নিদর্শন। আর এখান থেকে হচ্ছে কি ঘুরে ঘুরে আপনি সবগুলো ফ্লোর দেখতে পাবেন। আমাদের নিচেও ছিল আরও তিনটা ফ্লোর, তার উপরে আমরা উপরে ছিল তিনটা ফ্লোর। আমরা এখন উপরের দিকে আস্তে আস্তে উঠতেছি, উপরের দিকে আস্তে আস্তে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো কিন্তু একটু গোল গোল, আপনি কিন্তু একটু সাবধানে হাঁটবেন, হাঁটার ফ্লো ধরে রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই ইয়াটা হচ্ছে গিয়ে আপনার তোষাখানা জাদুঘর। এটা হচ্ছে গিয়ে শেখ মুজিবুর রহমানের যে গ্যালারিটা, ওই গ্যালারি। এখানে হচ্ছে শেখ মুজিবুর রহমানের ছোটবেলা থেকে যত যত অ্যাওয়ার্ড পেয়েছে, যত যত ছবি, যত যত স্মৃতি আছে শেখ মুজিবুর রহমানের, সব কিছু কিন্তু এখানে এই গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন। আর সে কত সালে কত কিছু করেছে সব কিছুই কিন্তু এখানে একদমই ক্লিয়ারলি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। একটু সময় নিয়ে তাকে কখন কে কোন মন্ত্রী কি গিফট দিয়েছে, তারপর সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে গিয়ে সব ধরনের পতাকা, মানে ধরেন আপনার চীনের প্রধানমন্ত্রী তাকে কত আগে কি একটা গিফট দিয়েছিল ওই গিফট, তারপর আপনার তুর্কির প্রধানমন্ত্রীরা কি গিফট দিয়েছে, মানে বিভিন্ন দেশের সার্কভুক্ত দেশ থেকে শুরু করে সব দেশের মানুষ যে যে গিফট দিয়েছে ওইগুলো আমি হচ্ছে পুরো ভিডিও করিনি। পুরো ভিডিও করলে কিন্তু ভিডিওর লেন্থ একদম এক ঘন্টা হয়ে যেত। আমার ভিডিওর লেন্থ কিন্তু অনেক ছোট, আমি চেষ্টা করেছি আপনাদেরকে সব কিছু একটু একটু করে দেখিয়ে দেওয়ার। এখন আমরা যে ফ্লোরে উঠেছি এই ফ্লোরটা হচ্ছে গিয়ে শেখ হাসিনার ফ্লোর, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর। এই ফ্লোরে হচ্ছে গিয়ে আপনার শেখ হাসিনার সব ধরনের নিদর্শন সব কিছুই হচ্ছে গিয়ে আস্তে আস্তে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন সব অ্যানিমেশন দিয়ে একটা একটু একটু করে ভিডিও। আর আমাদের যে মুক্তিযোদ্ধারা কিভাবে যুদ্ধ করত, এখানে মানুষগুলো যে সাজানো হয়েছে মনে হচ্ছে যে সব মানুষ একদমই মানে জীবন্ত এরকম। আর এই ফ্লোরটা হচ্ছে একদম নিচের তালা, এটা হচ্ছে গিয়ে নৌবাহিনীদের, নৌবাহিনীদের ফ্লোর। নৌবাহিনীদের ফ্লোরে এই জায়গাটা ছিল অসম্ভব সুন্দর। নৌবাহিনীরা সকাল থেকে সারাদিন কিভাবে একটা মিশনে যায়, সম্পূর্ণ মিশন একটা থ্রি ডি গ্যালারির মাধ্যমে দেখ মানে দেখানো হয়েছে। এই জিনিসটা দেখতে একটু বাস্তব মনে হয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্পূর্ণটা দেখেছিলাম, অনেক ভাল লাগছে।
তারপর এখানে একটা মিরর দেখে একটু ভিডিও করে নিলাম। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে এখন নৌবাহিনীদের গ্যালারিতে ঢুকতেছি আর সবাই মিলে একটু একটু হেঁটে হেঁটে ভিডিও করছি আর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে ওরা কি কি দিয়ে যুদ্ধ করতো নৌবাহিনীরা সব কিছু দেওয়া আছে, তাদের যত যত সরঞ্জাম আছে। তারপর হচ্ছে গিয়ে তারা যেরকম জাহাজ দিয়ে করতো, অত জাহাজ বড় জাহাজ তো দেওয়া সম্ভব না, তো ছোট ছোট করে করে যতটুকু জায়গার মধ্যে সম্ভব হয়েছে সব কিছু কিন্তু ওরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আর এখানে যে হচ্ছে গিয়ে আমরা একদম লাস্ট যে ফ্লোরটাতে নামবো, লাস্ট ফ্লোরটা এটা হচ্ছে গিয়ে একদমই আপনার নিচের এই ফ্লোরে হচ্ছে গিয়ে আপনার সাবমেরিন। তারপর এটাও নৌবাহিনীদেরই একটা ফ্লোর, কিন্তু আজকে দেখলাম এখানে সবগুলো পর্দা হচ্ছে গিয়ে ওপেন ছিল না, এখানে অনেকগুলো পর্দায় বন্ধ করে দিয়েছে। আর এই সাইডটা তো অনেক বেশি হাইপ, সবাই আসলে এই জায়গাটাতে বসে থাকে। আপনি হচ্ছে গ্যালারির মধ্যে কোনো জায়গায় মানুষ না দেখলেও এই জায়গায় কিন্তু আপনি মানুষ দেখতে পারবেন। তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম বিমান বাহিনীদের গ্যালারিতে। এটা ছিল বিমান বাহিনীদের গ্যালারি। আপনারা হচ্ছে গিয়ে সাদা যে ওদের পোশাকটা, ওই পোশাক দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখানে যেও হচ্ছে একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, গেমস খেলার ব্যবস্থা ছিল। তারপর সব কিছুই হচ্ছে কি সবার মতো মতো করে সব জিনিস কিন্তু এখানে দেওয়া ছিল। তারপর আস্তে আস্তে আমরা সেনাবাহিনীদের গ্যালারিতেও আস্তে আস্তে ঢুকে গিয়েছি। সেনাবাহিনীদের গ্যালারিতে যেয়েও হচ্ছে গিয়ে অনেক জিনিস, মানে আপনি হচ্ছে না দেখলে, চোখে না দেখলে একদমই বিশ্বাস করার মতো না। আমি বলবো যে আপনারা একবার হলেও গিয়ে দেখে আসেন, না দেখলে কিন্তু একদমই বিশ্বাস করতে পারবেন না যে জায়গাটা এত সুন্দর আর এত কম টাকার মধ্যে। আগে এখানে কিন্তু নভ থিয়েটারটা ছিল, নভ থিয়েটারের পাশেই হচ্ছে গিয়ে Bangladesh military museum, এটা বললে এক নামে সবাই চিনবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্লোরটাতে এসেছি, এটাও ছিল বিমান বাহিনীদের ফ্লোর। আর এই ফ্লোরের মধ্যে আমার এত ভাল লাগছে যে একদমই বলার মতো না। এই ফ্লোরে সব কিছু একদম মুভ করতেছিল। তারপর যা যা রকেট আছে, যা যা জিনিস আছে সব কিছুই হচ্ছে ককপিটে ওরা বসে কিভাবে থাকে। আর এটার যে উপরের যে আপনার ফ্লোরটা, উপরের দিকে তাকালেই ভাল লাগতেছিল। সবগুলো বিমান মনে হচ্ছে যে আপনার মাথার উপর দিয়েই যাচ্ছে, কিন্তু আসলে যাচ্ছে না, সবগুলো এরকম করে সাজানো হয়েছে। উপরের দিকে তাকালেই ভাল লাগতেছিল। তো এই ফ্লোরটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এটা হচ্ছে একদমই উপরে, আমরা নিচে নেমে আবার হচ্ছে গিয়ে একদম উপরের তলায় উঠেছি। উপরে উঠতে উঠতেও দেখি শেষ হয় না, তারপরেও দেখে আরও আছে আরও আছে, মানে এটা শেষই হচ্ছে না। একদমই পা ব্যথা হয়ে গিয়েছে। আমি বলবো ভালো মতো খেয়ে দিয়ে আপনারা হচ্ছে গিয়ে যাবেন, যেন একদমই আপনাদের পা ব্যথা না হয়ে যায়, সব জিনিস ঘুরে আপনার টাকাটা উসুল করে নিতে পারেন। তারপর এখানে হচ্ছে গিয়ে এই যে দেখতেই পাচ্ছেন বিমান বাহিনীর এখানে হচ্ছে গিয়ে আমার কাজিন উঠে একটু হচ্ছে গিয়ে মানে বিমানটাতে চালানোর মতো একটু ইয়া করে নিল। আর আমরা এখানে হচ্ছে গিয়ে আরও একটা ফ্লোর ছিল, একদমই উপরের একটা ফ্লোর, ওই ফ্লোরে চলে গিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো সিঁড়িটা অনেক বেশি সুন্দর।
তারপর আমরা যেতে যেতে উপরের বিমান বাহিনীদের ফ্লোর, আরও একটা ফ্লোর ছিল, ওই ফ্লোরেও চলে গিয়েছি। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে মনে হয়েছিল যে আর ঘোরার মতো কোনো জায়গা নেই। তারপর আমার কাজিন আরও একটা ঘোরার জায়গা বের করে ফেললো, ওইটাতে হচ্ছে গিয়ে আস্তে আস্তে এখান দিয়ে সিঁড়ি বেয়ে চলে গিয়েছিলাম। এখানে সব দেশের ইয়া মানে পতাকা দেওয়া ছিল, সব দেশের সব জিনিস দেওয়া ছিল, সব কিছু মিলিয়ে এই ফ্লোরটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জাতি রক্ষা, জাতিসংঘ রক্ষা শান্তি বাহিনী, এরকম একটা জিনিস। তারপর আজকের ভিডিও এই পর্যন্তই। আমি ভিডিওটা করতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে, আমার মনে হয়েছে এই ভিডিওটা অনেক বেশি লেন্দি, আপনারা এত বড় ভিডিও দেখবেন কিনা আমার জানা নেই, কিন্তু ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আমার বলবো যে আপনারা হচ্ছে গিয়ে ওইখানে যেয়ে দেখে আসবেন একদম নিজের চোখে। নিজের চোখে না দেখে আসলে কিন্তু আপনারা একদমই বিশ্বাস করতে পারবেন না যে মেয়েদের কত ক্ষমতা। আপনারা হচ্ছে গিয়ে মানে যত যা কিছু আছে সব কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন। আদিম যুগে মানুষ কীভাবে থাকতো, মুক্তিযোদ্ধারা কীভাবে থাকতো, তারপর তারা কীভাবে যুদ্ধ করতো, সেনাবাহিনীদের কষ্টের জীবন, নৌবাহিনীদের কষ্টের জীবন, বিমান বাহিনীদের কষ্টের জীবন, তারা কীভাবে তাঁবুতে থাকতো, অনেক ইচ অ্যান্ড এভরিথিং। তারপর তাদের সব কাহিনী থেকে শুরু করে সব কিছু দেখেছি, অনেক ভালো লেগেছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ এভরিওয়ান।